ভিটামিন বি টুয়েলভের ঘাটতি আপনার শরীরে প্রভাব ফেলতে পারে পাঁচ অঙ্গে। কিভাবে সতর্ক হবেন, আসুন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। যারা নিরামিষ খাবার খান তাদের মধ্যে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি বেশি দেখা যায়। মানব শরীরে কেন দরকার এই ভিটামিন? শরীরে এই ভিটামিনের ঘাটতি হলে প্রভাব পড়ে পাঁচ অঙ্গে। জেনে নিন কিভাবে সতর্ক হবেন। রক্তকণিকা ও স্নায়ুকোষের স্বাস্থ্য রক্ষায়, ডিএনএ ও জিনগত উপাদান তৈরিতে এবং হাড় ভালো রাখতেও এই ভিটামিন খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া চুল, নখ ও ত্বক ভালো রাখতেও এর জুড়ি মেলা ভার। এই ভিটামিনের অভাবে মানসিক অবসাদ গ্রাস করতে পারে। এই ভিটামিনের অভাব হলে শরীরের বিভিন্ন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়। জেনে নিন কেন এই ভিটামিন শরীরের পক্ষে এত বেশি জরুরি। নাম্বার এক, চিন্তাশক্তি হ্রাস পাওয়া। চিন্তাশক্তি এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হ্রাস পেতে পারে ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা দিলে। বিভিন্ন গবেষণায় প্রমাণ মিলেছে মস্তিষ্কের স্নায়ুর সঙ্গে জড়িত বিভিন্ন রোগ যেমন ডিমেনশিয়া, অ্যালজাইমার্স, পার্কিনসন্সের সঙ্গে ভিটামিন বি টুয়েলভের যোগসূত্র রয়েছে। নাম্বার দুই, স্মৃতিশক্তি হ্রাস পাওয়া। চিকিৎসকেরা জানাচ্ছেন প্রতিদিন শরীরে দুই থেকে তিন মাইক্রোগ্রাম ভিটামিন বি টুয়েলভের প্রয়োজন পড়ে, কিন্তু এই স্বল্প পরিমাণ ভিটামিনের অভাবে ঘটে যেতে পারে বড় রকমের স্নায়ুর সমস্যা। এই ভিটামিনের অভাবে মস্তিষ্কের স্নায়ু শুকিয়ে যেতে পারে, ফলে বয়সের ভার পড়ার আগেই স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়তে পারে। নাম্বার তিন, রক্তের ঘাটতি দেখা দেওয়া। ভিটামিন বি টুয়েলভের অভাবে শরীরে রক্তের ঘাটতি হয়, এর ফলে ত্বক বিবর্ণ হতে শুরু করে। এছাড়া ত্বকে শ্বেতি রোগ, চুলের রং বদলে যাওয়ার মতো সমস্যাও দেখা যায়। তাই এই রোগকে কখনো ছোট করে দেখবেন না, এতে করে আপনি অল্প বয়সে আপনার সৌন্দর্য হারাতে পারেন। নাম্বার চার, পেটের সংক্রমণ। ভিটামিন বি টুয়েলভের অভাবে পেটের সমস্যাও শুরু হতে পারে। পেটের সংক্রমণ, প্রদাহের মতো সমস্যা দেখা যায়। এগুলো অ্যাপেন্ডিসাইটিস থেকে মল পেরিটোনাইটিস পর্যন্ত পরিবর্তিত হয়। চিকিৎসা সত্ত্বেও মৃত্যুর ঝুঁকি প্রায় বেশি থাকে। নাম্বার পাঁচ, মুখে ঘা হওয়া। মুখে ঘা হলে অনেকেই পরামর্শ দেন ভিটামিন বি টুয়েলভ খাওয়ার জন্য। এই লক্ষণ দেখলে বোঝা যায় শরীরে এই ভিটামিনের অভাব রয়েছে। মুখের ঘা থেকে মুখের ভিতর জ্বালাভাব দুই কমাতে পারে এই ভিটামিন বি টুয়েলভ।
নিরামিষ খাবারে এই ভিটামিনের পরিমাণ কিছুটা কম থাকে। প্রাণীজ খাবারে অপেক্ষাকৃত বেশি পরিমাণে ভিটামিন বি টুয়েলভ থাকে। ডিম, মাশরুম, বিভিন্ন ধরনের মাংস ও মেটে, সামুদ্রিক মাছের মতো খাবার ভিটামিন বি টুয়েলভের সমৃদ্ধ উৎস। এছাড়াও আরও কয়েকটি খাবারে ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। যারা নিরামিষ খান তারাও সেগুলো অনায়াসে খেতে পারেন। প্রাণীজ প্রোটিনের মধ্যে রেড মিট, মুরগির মাংস, সামুদ্রিক মাছ, দুধ, দই, ছানা ও ডিমে ভালো মাত্রায় এই ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। আশা করি এই ভিডিওটি আপনাদের দৈনন্দিন জীবনে অনেক উপকারে আসবে। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আমাদের চ্যানেলের সদস্য হননি এখনও, তারা দ্রুত সদস্য নিয়ে নিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।